বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে জানান দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করছি। আপনারা আপনারা নিশ্চয়ই জানেন যে অতিরিক্ত তাবদাহ আমাদেরকে কতটা অস্বস্তিকর পরিবেশ পরিবেশের সম্মুখীন করেছে। যাক, সবই আল্লাহর ইচ্ছা। আমরা যদি এই তাবদাহে আল্লাহ যদি আমাদেরকে হয়াত রাখে, সেটা হলো হয়াত মৃত্যুর কারণ ইয়ে হচ্ছে আল্লাহ। তবে আমরা সতর্ক থাকাটা আমাদের অত্যন্ত জরুরি। সবচেয়ে বেশি যে সমস্যাটা এই অতিরিক্ত তাবদাহে হচ্ছে যে আমরা অনেকেই রাস্তাঘাটে বেরোচ্ছি, বের হয়ে এই অতিরিক্ত তাবদাহের মুহূর্তে যখন আমরা হাঁপিয়ে পড়ি বা গলা শুকিয়ে আসে, তখনই তাৎক্ষণিক ঠান্ডা পানি খাওয়া শুরু করি। ঠান্ডা পানি খাওয়ার কারণেই এখন পর্যন্ত যতগুলো হিট স্ট্রোক হওয়ার ঘটনা ঘটেছে বাংলাদেশে, যে পরিমাণে হিট স্ট্রোক করেছে আমাদের ভাই বোনেরা, ম্যাক্সিমাম মানুষই গরম থেকে হঠাৎ করে ঠান্ডা ঠান্ডাতে ঢুকে যাওয়া অথবা ঠান্ডা পানি, বরফ জাতীয় পানি, মানে শরীরকে তাৎক্ষণিক শীতল করে ফেলে এই ধরনের পানি জাতীয় জিনিস খেয়েই আসলে এই পর্যন্ত যতজনই মারা গেছে তাদের এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে বলে আমি শুনেছি এবং অনেকেই এই ব্যাপারে আশঙ্কা বোধ করছে। ডাক্তাররাও এই ধরনের কথা বলছে যে আপনারা যারাই বা গরমে যাচ্ছেন, বেরোচ্ছেন, আবার হঠাৎ করে ঠান্ডা পানি, ফ্রিজের পানি, কমল জাতীয় বাইরে যে লেমনেড টেমনেড বিক্রি করে এগুলো খাচ্ছেন, দয়া করে এগুলো খাবেন না। যেই বাইরে যাচ্ছেন আপনারা ঘরে আসুন, ঘরে এসে একটু স্থির হন, একটু শীতলতা আপনার শরীরে আসুক, ঘাম শুকিয়ে যাক, আসতে আপনাদের মানে একটু কষ্ট হলেও আপনাদের পানি জাতীয় জিনিসটা একটু পরে বা গোসল করে একটু আধা ঘন্টা বা চল্লিশ মিনিট কাভার করার পরে করার জন্য সবাইকে অনুরোধ জানানো হচ্ছে। তো আসলে আমরা যারা অনেকেই আছি যারা রাস্তাঘাটে এখন মানুষের এই বিপদের মুহূর্তে কমল পানীয়, ঠান্ডা পানীয় বরফ দিয়ে তারপরে ফ্রিজ থেকে সরাসরি পানির বোতল নিয়ে আমরা সাধারণ মানুষের মাঝে বিতরণও করছি, এমন অনেকেই আছেন। দেখেন, আমরা মানবতার কাজ করব, মানুষদের বিপদ মানুষের বিপদের মুহূর্তে আমরা তাদের পাশে যাব, কিন্তু এই পাশে যাওয়া যদি হিতে বিপরীত হয়, আমি মনে করি আপনারা অনেকভাবে নিজেকে সামলাতে পারবেন না। তাই অনুরোধ জানাই, আপনারা যে কাজটা করবেন, আপনারা যে কমল পানীয়গুলো বা স্যালাইন বা শরবত দিচ্ছেন, দয়া করে কেউ বরফ জাতীয় অথবা অতি ঠান্ডা জাতীয় কেউ কোনো ধরনের খাবার বিতরণ করবেন না। তার কারণ আপনারা যখন বাইরে ও মানে যারা রিক্সা চালায় বা যারা নর্মালি পথচারী রয়েছে, প্রচুর তাবদাহে তারা কিন্তু তখন তাদের শরীরের টেম্পারেচার অথবা শরীরের কন্ডিশনটা কিন্তু অন্য লেভেলে থাকে। তো আপনারা তার উপকার করতে গিয়ে যখন তাকে একটা ঠান্ডা পানি দিলেন, সে হঠাৎ করে লুটিয়ে পড়ে মারা গেল, তখন কিন্তু হিতে বিপরীত হবে। তাই আমি মনে করি আজকের ভিডিওটা যারা দেখছেন, এই সতর্ক বাণীটা আপনারা পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করেন। এমনিতেও পেজের রিচ অনেক ডাউন হয়ে আছে, রিকমেন্ড হচ্ছে না, অনেক ধরনের প্রবলেম আমাদের পেজগুলোতে ক্রিয়েট হয়ে আছে। আপনারা যদি অনেকেই বলেন যে ভাই ভিডিও তো পাচ্ছি না, কিভাবে পাবেন? আপনি যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে হয়তোবা আপনার দুয়ারে ফেসবুক, যেহেতু আমরা বুস্ট করি না, কোনো ধরনের বুস্টিং সিস্টেম আমরা ইউজ করে আপনাদের কাছে ভিডিও পৌঁছাই না, আপনারাই আমাদের ভিডিওগুলো দেখার জন্য সার্চ করেন এবং অনেকে আছেন লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন বিধায় আপনার দুয়ারে আমাদের এই বার্তাগুলো পৌঁছায়। দেখেন, ফেসবুক অ্যালগোরিদম এখন এমন একটা সিস্টেম ধারণ করেছে যে মানে কি বলে, অটোমেটিক অনেক কিছু এখন হচ্ছে না। আপনারা তাই লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে আমাদের এই দুঃসময়ে আপনারা আমাদের পাশে থাকতে হবে এবং আমরা যে বার্তাগুলো দেই জনসম্মুখে আপনারা এই বার্তাগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করতে হবে। শুধু আমরাই বকবক করে যাব, বাকিটা তো আপনারাই সমাধান করতে হবে লাইক কমেন্টের মাধ্যমে। তাই আমি অনুরোধ জানাই এই বার্তাটা আপনারা পৌঁছে দিবেন, কারণ আমাদের এখন যে সিচুয়েশনগুলো ক্রিয়েট হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে ঠান্ডা পানির কারণে। তাই ঠান্ডা জাতীয় কোনো কিছু খাওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে খাবেন। আমি নিজেও এখন অসুস্থতা বোধ করছি, গরম আমার এমনিতেও সহ্য হয় না, তো আমি নিজেও বাইরে গিয়ে হুটহাট করে ঠান্ডা পানি খেয়ে ফেলতাম বা খেয়ে ফেলেছি, এখন থেকে দশ মিনিট আগেও খেয়েছি। তো আমি এখন থেকে আর খাবো না, তার কারণ আমার মনে হয়েছে যে না, আমি যখন খাই আমার মানে হয়তো তাৎক্ষণিক কিছু সময় আমি ভালো থাকি, তারপর আবার আমার মানে কেমন যেন অসুস্থ বোধ লাগে। তা আমি মনে করি এই জিনিসগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত। আমি নিজেও এখন থেকে বিরত থাকবো, কোনো ধরনের ঠান্ডা পানি খাবো না। ঠান্ডা কোনো কিছু খেতে ইচ্ছে করলেও এটা সময় নিয়ে এবং এটার টেম্পারেচার মানে কন্ট্রোল করে তারপরে খাওয়ার চেষ্টা করবো, যেটা আপনারাও করবেন আমি মনে করি। তো ভাই বন্ধুরা, আপনারা ভিডিওটা শেয়ার করে জনসচেতনমূলক সচেতনতামূলক কাজে আপনিও এগিয়ে আসুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।